আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. নিয়ে আসলাম আজকে নতুন একেবারে ঈদের কিছু কালেকশন। আপনারা যদি প্রিমিয়াম কোয়ালিটি সফট কাপড়ের মধ্যে সুন্দর স্টাইলিশ কাপড় খোঁজেন তাহলে আজকে ভিডিওটা শুধু আপনাদের জন্য। ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, আশা করি স্কিপ না করে ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আর ভিডিওটা দেখার আগে ফার্স্টে বলে দিচ্ছি আপনার অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য এখানে আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি নিতে পারেন। আর আজকের ড্রেসটা একেবারে বাজারে একটা ট্রেন্ডিং ড্রেস। ট্রেন্ডিং ড্রেস বলতে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি রেপ্লিকা ড্রেস এবং এটা প্রাইসটা আমরা রেখেছি একেবারে সিমিলার একটা প্রাইসের মধ্যে। আর কাপড় কোয়ালিটি, কাপড়টা পাবেন হচ্ছে আপনারা একেবারে প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কটন, একেবারে পাকিস্তানি না হলে পাকিস্তানের কাছাকাছি কটন হবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার এই যে ড্রেসটার মধ্যে আপনি খেয়াল করে দেখবেন এখানে সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে, পুরো ড্রেসটার মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা। আর ড্রেসের দামান পোর্শনটা যদি দেখাতে হয়, দামান পোর্শনটা হচ্ছে খুব গর্জিয়াস একটা কাজ, খুব গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ আছে, প্লাস কাট আউট করা style আছে, দেখতেই পাচ্ছেন। ড্রেসটা কিন্তু খুব সুন্দর হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এখন যেহেতু রমজান মাস, আমরা চেষ্টা করব যে একবারে বেস্ট কালেকশনের জন্য আপনাদের কাছে নিয়ে আসার জন্য। আমাদের চ্যানেলটা যেহেতু নতুন, আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের মধ্যে আপনার নিচে যে দামান পোর্শনটা আছে এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, এখানের মধ্যে আপনার কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতের কাপড়টা খুব সুন্দর আলাদাভাবে দেওয়া আছে। আর ড্রেসটা যেরকম সুন্দর ট্রেন্ডিং একটা ড্রেস, ড্রেসটা আপনি একটু খেয়াল করবেন অবশ্যই। আর আপনারা আমাদের পাশে সবসময় থাকবেন যাতে আপনাদেরকে আমরা নিত্য নতুন কালেকশনগুলো দিতে পারি। আর ড্রেসের সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় হবে, মার্সারাইজ কটন, সফট কোয়ালিটির। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা মাশাআল্লাহ বিশাল বড় ওড়না। আর ড্রেসের আসল সৌন্দর্যটা কিন্তু ওড়নার মধ্যে, এই ড্রেসের আসল সৌন্দর্যটাই ওড়নার মধ্যে। ওড়নাটা যদি দেখেন একটু খেয়াল করে আপনারা এটা প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখছেন না, এত সুন্দর গর্জিয়াস মাশাআল্লাহ। প্রিন্টটা যেরকম সুন্দর আসছে, এগুলো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। প্লাস আপনার কাজ ডেলিভারি ম্যানের সামনে চেক করে যে আমরা যেরকম বলতেছি প্লাস কাপড় কোয়ালিটি ঠিক সেরকম আছে কিনা সেটা যাচাই করে আপনি ড্রেসটা রাখতে পারবেন। আর ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা, আর ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর অন্য দোনো পাশটাতে কিন্তু দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে। আর খুব ঝটপট, খুব ঝটপট যার যেটা ভালো লাগে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের এখানে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করুন। নেক্সট আসবো আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।